এক জায়গায় গেছে, এক যুবক আমারে ডাক দিয়া বলে, হুজুর বড় বড় কথা কইতেছেন, আপনি কি আপনার বাপের লুঙ্গি বেশি দামের কিনে দিছেন নাকি? আপনার খাটটা আর বাপের খাটটার দাম বেশি না কম? আপনার কম্বলটা মা বাবার কম্বলের দামটা কম না বেশি? আমি বলি, যুবক তুমি জানো না, আমি যদি আমার বাবার আমার জন্য একটা লুঙ্গি কিনতাম, যতদিন আল্লাহ আমারে কামাই করার সুযোগ দিয়েছে, বাবারে নিয়ে যাইয়া আমার সে কমপক্ষে একশো টাকা হলেও বেশি দামের লুঙ্গি কিনে দিতাম। সুবহানাল্লাহ বলে। আমি যে খাটটার উপরে ঘুমাই রে ভাই, আমার খাটটা বানিয়েছি আমি বাইশ হাজার টাকা দিয়া, আমার মা বাবারে খাট বানিয়ে দিছি বত্রিশ হাজার টাকা দিয়া। কয় হাজার? বত্রিশ হাজার। আমি যে কম্বলের নিচে ঘুমাই, আমার কম্বলের দাম চার হাজার টাকা। আমার মারে আমি কম্বল কিনে দিয়েছি ছয় হাজার টাকা। আমার বউয়ের জন্য এ পর্যন্ত আমি যত টাকা খরচ করছি, কমপক্ষে দশ গুণ বেশি টাকা আমি আমার মায়ের পিছনে খরচ করছি। এ মুসলমান, এটার নাম হলো এহসান। এটার নাম কি? এহসান। কিন্তু আমাদের দেশের ভাইরা এহসান বুঝে না। বাজারে গিয়ে বউয়ের জন্য কাপড় কেনে দুই হাজার টাকা দামে, মায়ের জন্য সিরে মার্কেটেরটা কেনে তিনশত টাকা দামের। কথা কয় না, মায়ের তার দাম কম, বুড়া মানুষ এত দামের কাপড় পরন লাগে, কথা কয় না। কিন্তু রে মুসলমান বন্ধু, মা যদি বেজার হয়ে যায়, তোমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কথা বলেন ঠিক কিনা? মা যদি দোয়া করে ভাই, মায়ের দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়, কোনো বাধা বিঘ্ন নাই। মা দোয়া করলেও কবুল হয়, বদদোয়া করলেও কবুল হয়। জোরে বলেন ঠিক কিনা? আপনারা যারা সৌদি আরবে গিয়েছেন, খানে কাবার একজন ইমাম আছে, কালো কুতকুতে ইমাম, নামটা আমি ভুলে গেলাম, কালো, একবারে কালো একজন ইমাম আছে। মুসলমান ভাইরারে আমার, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, আরবের মানুষগুলো সুন্দর, আপনি এত কুৎসিত কালো মানুষ কেমনে খানায় কাবার ইমাম হয়ে গেলেন? আল্লাহর বান্দা জবাব দিয়েছিলেন, আপনারা জানেন না, আমার মা যখন রাগ হয়ে যাইতো তখন আমারে বদদোয়া করত। রাগ হয়ে গেলে মায়ে বলতো, আল্লাহ যেন তোরে খানায় কাবার ইমাম বানায় দেয়। সুবহানাল্লাহ।
আমরা যখন রাগ হয়ে যায় সন্তানরে বলি তুই মরস না কেন? কথা কয় না, কি কয়? মরস না কেন? আমরা যখন দোয়া করি ভাই, তখন আমরা সন্তানকে রাগান্বিত হয়ে বলি তোর মুখ যেন আল্লাহ আমার না দেখা। কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, খবরদার সন্তানরে বদদোয়া দিবেন না। কি দিবেন না? বলেন বলেন বলেন। বদদোয়া বলতেই যদি হয় ভালোটা কইবেন। আমি যখন আমার ছাত্রদের ছাত্রীদের রাগ হয়ে যায় তখন আমি বলি কি জানেন, আল্লাহ তোরে ওলি বানিয়ে দিক। কি বানায় দিক? ওলি বানিয়ে দিক। আর আমরা ছাত্রদের উপর রাগ হইয়া কই আল্লাহ যেন তোর বেরেন না দেয়, বেরেনটা যেন নষ্ট করে দেয়। বদদোয়া করি। বদদোয়া না, কি করবেন? জোরে বলেন, দোয়া করবেন। কারণ কোন সময় মায়ের দোয়া কবুল হয়ে যায় এটা কেউ বলতে পারে না। কথা বলেন ঠিক না? মুসলমান, ওনাকে জিজ্ঞেস করা হলো, উনি বলতেন আমার মা যখন রাগ হয়ে যাইতো তখন আমাকে বলতো আল্লাহ যেন তোরে খানায় কাবার ইমাম বানায় দেয়। মায়ের এই বদদোয়াটা আল্লাহ তাআলা কবুল করছে, আমাকে আল্লাহ তাআলা খানায় কাবার ইমাম বানায় দিছি। আল্লাহর কসম করে বললেও হানে সব না, আপনি যদি খানায় কাবার ইমাম হন, মসজিদে নববীর ইমামও যদি হন, মা বাবা যদি বেজার থাকে ভাই, তোমার কোনো আমলই আল্লাহর কাছে কবুল হবে না। কথা বলো ঠিক না বে ঠিক? আমাদের দেশের সন্তানগুলো, আপনাদের দেশের পোলাপান, আমগর দেশে তো বিদেশি পোলাপান নাই, আমাদের দেশে ঘরে ঘরে বিদেশি নাই। এক এলাকায় হয়তো দুই একটা মানুষ বিদেশি আমার শেরপুরে আছে, আর আপনি ঘরে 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 বিদেশি। কথা কয় না। হ্যাঁ, বাবা দশ লাখ টাকা দিয়ে বিশ লাখ টাকা দিয়ে খরচ করে ছেলেরে পাঠাইলো, বিদেশে যায় পোলা অ্যাকাউন্ট করে মায়ের নামে না বউয়ের নামে। কথা কয় না। কার নামে? বউয়ের নামে অ্যাকাউন্ট করছে রে ভাই, বউয়ের নামে টাকা পাঠায়, মায়ের খবর নাই না। বউ টাকা দিয়ে আরেকজনের সঙ্গে পিরিত খেলায়, কথা কন ঠিক না বে ঠিক? সেটিং ফেটিং করে রে ভাই। দশ বছর পরে বউয়ের জন্য টাকাই খালি পাঠাইছে, দশ বছর পরে বলছে গিন্নি আমার সোনার সান পাতলা গু আইতাছি। এই ফোনের আওয়াজটা পাইয়াই এই বেডি ওরে সাইরা আরেকজনের সঙ্গে ভাগিয়া গিয়া। কথা কয় না, কথা কয়। আপনাদের এলাকায় মনে এরকম নাই নাকি? হ্যাঁ, নবাবগঞ্জে একদিন ওয়াজ করতেছিলাম রে ভাই, বউ চইলা যায় বিদেশে রাইখা।
চার পাঁচজন যুবক আমার কাছে যায়, ঘরের মধ্যে চোখের পানি ফেলায় কান্দে। আমারে কই, হুজুর আপনার ওয়াজটা আজকে একবারে কারেক্ট ওয়াজ করছেন। আমি বললাম, বাবা আমি আনকারেক্ট ওয়াজ করে থাকি নাকি? কেন তুমি বললা আজকের ওয়াজটা ডাইরেক্ট কারেক্ট ওয়াজ করছি? আমারে বলে, হুজুর দেখেন না চোখের পানি ফেলায় বুঝেন না। আমি বললাম, কি হইছে বাবা ক? ডাক দিয়ে বলে, হুজুর আপনি যে কইলেন বউ রাইখা বিদেশ গেলে বউ পাওয়া যায় না, আমিও পাঁচ বছর ধইরা বিদেশ গেছিলাম হুজুর, পাঁচ বছর বউয়ের নামে টাকা পাঠাইছি, যেদিন আমি বাড়িতে আসবো কেউ আর আমাকে আনতে গেল না। খবর নিয়ে বাড়িতে এসে দেখলাম আমার সোনার সান চইলা গেছে। বউয়ের নামে না অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট হবে কার নামে কও? এই যুবকরা কও কার নামে? বাবা মার নামে অ্যাকাউন্ট হবে। কথা বলো ঠিক না বে ঠিক? বাবা মা কোনোদিন তোমার টাকা নিয়ে পালায়া যাবে না, যাবে যাবে যাবে, কোনোদিন পালায়া যাবে না। বাবা মা সন্তানের টাকাটারে আমানতের মতো খেয়ানত করবে না। কথা কোন ঠিক কিনা? আমানত রাইখা দিবে তোমার জন্য কল্যাণ যা হয় তোমার বাবা মা তাই করবে, কিন্তু তোমার বউ তোমার টাকা পায় তোমার কল্যাণ করবে না। আবার সব বউ না, কিছু বউ কিন্তু ভালো। আবার মহিলারা ওয়াজ শুনতেছে, বলতেছে হুজুর আমি তো বালা, আপনি তো ভালো, ঠিক আছে, কিন্তু সবাই তো না। তবে ভালো সংখ্যাটা কম, খারাপের সংখ্যাটাই। কথা কয় না, কথা কয় না। আমার কাছে রিপোর্ট আসে তো, এই যে গত পরশু দিনের ঘটনা, দুবাই থেকে একটা লোক ফোন করছে আমারে, কো হুজুর কষ্ট করে আপনার নাম্বারটা আমি জোগাড় করছি। আমারে বলে হুজুর আপনি আমার একটু বাঁচান। আমি কইলাম বাবা কেন তোমারে বাঁচাবো বলো? কই হুজুর গো ভালোবাসা কইরা একটা বিয়ে করছিলাম, ভালোবাসা বোঝেন তো এল ও ভি ই, এটা বুড়ারা না বুঝলো যুবকরা ঠিকই বুঝে। দেখেন মুসকি মুসকি হাসতাছে, কারণ হেরা জানে আমরা তো এই কোম্পানিরই লোক। কথা কোন ঠিক না বে ঠিক? ডাক দিয়া বলে হুজুর ভালোবাসা বিয়ে করছিলাম, প্রেম কইরা। বিয়ে করার পর অনেকদিন চার বছর সংসার চললো হুজুর। আমি বিদেশ চলে আইছি, ওর মা ওরে বুদ্ধি দিয়া দিয়া আমার থেকে আলাদা করছে। হুজুর গো আমার বাড়িতে ডিভোর্স লেটারও পাঠাইয়া দিছে। হুজুর কত জায়গায় গেলাম কেউ আমার উপকার করতে পারলো না। হুজুর আপনার কাছে আপনি শুনছি আপনি বলে ভালো কবিরাজ, হুজুর আপনি আমার বউটার একটু বাউ করে দেন। হুজুর ফোনের মধ্যে এমন কান্না শুরু করছে, হুজুর বলে আমার বাপও নাই আমার মাও নাই, ছোটবেলা বাপও মারা গেছে মাও মারা গেছে হুজুর, এখন আমার বউকে আমি খুব ভালোবাসি, খুব মহব্বত করি, কিন্তু দুঃখের বিষয়, বউ তো আমার কথা শোনে না। ওরে জানি কি কি খাওয়ায়া টাওয়ায়া ওরে উল্টায় ফেলাইছে, ডিভোর্স লেটার পাঠায় দিছে। হুজুর আপনি মনে ফোনে আমারে বলতেছে, হুজুর আপনার পায়ে ধরি, আল্লাহর হস্তে আপনি আমার প্রতি একটু দয়া করেন, আমার বউটার একটু আয়না দেওয়ার ব্যবস্থা করেন। আমি বললাম, যুবক তুমি অ্যাকাউন্ট কার নামে খুলছো? কয় বউয়ের নামে খুলছি। জানি বউ ছাড়া আমার আর কেউ নাই, বউয়ের নামে অ্যাকাউন্টটা খুলছি। লক্ষ লক্ষ টাকা পাঠাইছে হুজুর, টাকাও গেল বউ গেল, টাকাও গেছে বউ গেছে। কথা কন, কথা কন, ঠিক না বেঠিক? এই যুবক, তোর হাত ধরে বলে যায়, পা ধরে বলে যায়, যুবক, বউরে ভালোবাসবি না আমি এটা বলি না, বউকে অবশ্যই অবশ্যই ভালোবাসবে, কিন্তু মারে প্রাধান্য দিতে হবে। জোরে বলে ঠিক না বেঠিক? বউয়ের কথায় মাউরে মারা যাবে না, কথা বলে না। অনেকে বিবির কথায় মারে মারে পর্যন্ত আছে না নয়? জোরে বলে। এ মুসলমান খবরদার, না না না, মায়ের ভালোবাসা একরকম, বউয়ের ভালোবাসা আরেক রকম। মায়ের প্রতি আল্লাহ এহসান করতে বলেছে, বাবার প্রতি আল্লাহ এহসান করতে বলেছে। কোন সন্তান যদি মা বাবার প্রতি এহসান করে, এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাক দিয়া বলে, ওই মানুষটার মরতে দেরি হবে, আমার আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। পক্ষান্তরে মা বাবা যদি কোন সন্তানের উপর বেজার হয়ে যায়, হাজার হাজার নেকিও যদি কামাই করে রে ভাই, একটা নেকির দাম আল্লাহর কাছে হবে না। জোরে বলেন ঠিক কি না? এ মুসলমান, এই জন্য আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি ইহসান করো। কিভাবে ইহসান করবা? আল্লাহ বলেন, তোমার মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, অথবা দুইজনই বৃদ্ধ হয়ে যায়, অথবা দুইজনে একজনই বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফিন, তাদের সঙ্গে এমন আচরণ করবা না যে আচরণের দ্বারাই বাবার জবান থেকে এই কথাটা বের হয়, ইস আমার সন্তান এত বড় কথা আমারে বলল। এরকম যদি ইস শব্দ উচ্চারণ করে আল্লাহ নিষেধ করেছে, ইস যেন শব্দটা বের না হয়, এমন আচরণ বাবা মার সঙ্গে করতে হবে। জোরে বলেন ঠিক কি না? একটা তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে রে মুসলমান, আমার দিকে গভীর মনোযোগ। একটা বাবা সন্তানের বাড়িতে দেখা করার জন্য যাইতো, কিন্তু সন্তানের বাড়িতে যতবার যাইয়া বাড়িতে আসতো ততবার কিছু না বইলা বইলা নিয়ে আসতো, বলতো না এটা নিয়ে গেলাম, অনুমতি ছাড়াই একটা জিনিস নিয়ে আসতো। এইভাবে অনেক দিন হয়ে যায়। বিবি একদিন স্বামীরে ডাক দিয়ে বলে, স্বামী তোমার বাবারে তো আমি অযত্ন করি না, তোমার বাবার আমি যত্ন করি, তারপরেও তোমার বাবা যাওয়ার সময় একটা জিনিস চুরি করে নিয়ে যায়, বলে না আমারে, না বলেই কি করে যায়, নিয়ে যায়। বউ কয়, তোমার বাপ তোমার বাপ তোমার দাদা চুরা ছিল নাকি আগে? নাউজুবিল্লাহ বলেন। কারণ বউরা একটু যদি ফাঁক পায় আপনারে কিন্তু ডাইরেক্ট অ্যাকশন লাগায়া দেয়, কথা কয় না। হ্যাঁ, একটু যদি ফাঁক যদি আপনারে পায় তাহলে আপনারে একেবারে সেরা বাড়া করে হলাবো, কথা ঠিক না বেঠিক? দেখেন না, একটু যদি মোবাইলে আপনি কথা কইছেন, হ্যালো, মোবাইলটা রেখে দিছেন, বউ যদি খালি শুনে যে মহিলার একটা আওয়াজ এর মধ্যে আছে, তাহলে মনে করেন ওই দিন আপনার কপালটা খাইছে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। এই জন্যে মহিলারা এদের একটা গুণ আছে ভালো, এই ভালো গুণটা হলো এরা সন্দেহ প্রবণ হয় বেশি, সন্দেহ করে, কথা কয় না, কথা কয় না, সন্দেহ। এই জন্য খবরদার বউর সামনে কথা বলে লাউড স্পিকার দিয়ে কবেন, যাতে বউ আপনার সন্দেহ করতে না পারে। কথা কয় না, কথা কয়। আমি একদিন ওয়াজ করে গেছি, রাত বাজে তিনটা, তিনটার সময় একজনে ফোন দিছে, ফোন দিয়ে কইতেছে আসলা না? মহিলা মানুষ, মহিলা মানুষ। আমি বললাম কই যাবো? অমুক পার্কে না আসা কথা ছিল। আমি বুঝছি বেরিয়ে এটা উল্টা ফোন করছে, মানে রং নাম্বারে আসছে। কি নাম্বারে? রং নাম্বারে আসছে। আমারে কয় তুমি আমার বসায় রাখছো, এত রাত্র হয়ে গেল এখনো তুমি আইলা না। আমি বললাম যাবো কোথায়? কয় তুমি কি বুঝো না, উল্টা পাল্টা কইতেছো। তা আমি বললাম যে আমি একজন হুজুর মানুষ, আমি কই যাবো? কয় হ্যাঁ, এখন আমার নাম দেখে বউয়ের সামনে তুমি হুজুর হুজুর মারাইতেছো না, তুমি না আমারে কইছো আজকে বাবা রাত দশটার পরে আমার সঙ্গে দেখা করবা অমুক দোকানে, অমুক ওই যে কি রিসোর্ট না কি কয়, এগুলোতে আমি বৈশা আছি। আল্লাহ অনেকক্ষণ কথা বলছে, আমি খালি যতই বলি হে খালি উল্টা পাল্টা কর। শেষে আমি বললাম মা শুন, যখন মা ডাকছি তখন বুঝতে বলাইছে এটা আসলে আমার প্রেমিক না। তা আমি ওই দিন আমি চিন্তা করে দেখছি বউ যদি ওই দিন আমার বাড়ি থাকতো তাহলে আমার কপালও ঝাড়া ছিল, কথা কন ঠিক না? আল্লাহর কি কুদরত, ওই দিন আমার বউ বাড়ির ছিল না।
এরকম মহিলারা ফোন কইরা ডিস্টার্ব করে না, করে না? জোরে বলে। মুসলমান মা বোনেরা ভালো করে শোনেন, স্বামীর তো সন্দেহ করবেন না। ইন্না বাদা যান্নি ইসমুন, আল্লাহ বলেন অধিকাংশ ধারণাই মিথ্যা হয়। ফোন আসছে, কথা বলতেই পারে, কথা কোন ঠিক না বেঠিক? আমি একজন কবিরাজ মানুষ, একজন মহিলাও আমারে ফোন করতে পারে, কিন্তু আমি দুইটা কথা বললাম তাই বলে বলবে ওই মেয়ের সঙ্গে আমার সম্পর্ক আছে, এই কথা বললে তো বাঁচার উপায় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে ও মুসলমান, কোন থেকে ছিলাম যেন কথাটা কেটে গিয়েছি। আমার মা বোনদেরকে বলি, মারে ভালো করে শোনো, স্বামীরে তুমি বেশি কষ্ট দিবা না, স্বামীরে সন্দেহ করবা না, স্বামীরে যদি সন্তুষ্ট করতে পারো আমার আল্লাহ তোমার উপর রাজি খুশি হইয়া আল্লাহ তোমার জান্নাতের মেহমান বানায় দিবে। জোরে বলেন ঠিক কিনা? তো কথা ছিল মায়ের ভালোবাসা একরকম, বউয়ের ভালোবাসা কথা কয় না। দুইজনের ভালোবাসা কি সমান? মায়ের ভালোবাসা মায়ের শ্রদ্ধার সাথে ভালোবাসা, আর স্ত্রীর সঙ্গে ভালোবাসা এটা মহব্বতের সাথে ভালোবাসা। কথা কয় ঠিক না বেঠিক? এই জন্যে মাকেও দেখতে হবে, মার কথায় বউয়ের কথায় মায়ের উপর রাগ করা যাবে না, বউয়ের কথায় মাকে কষ্ট দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক?